Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো তারাও নিশ্চয়ই খুব ভালো আছো। আর ঠাকুর কাছে সবসময় প্রে করি সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে একটা চলো খুব শর্ট চটজলদি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো রেসিপিটাকে আগে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে শেয়ার করি। আজ যে বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরোয়াভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরায় আগে দেখিয়ে নিই। আজ বানাবো এই দেখো দুটো জিনিস আগে তোমাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছ নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি আর চিংড়ি মাছ দিয়ে একটা ভেজ ফ্রাইড রাইসের মতো একটা বানাবো। তো তার জন্য দেখো চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে জল ঝেড়ে নিয়েছি চালটা। আর এখানে নিয়েছি এক বাটি চিংড়ি মাছ, এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এখানে নিয়েছি একটা বীজ মানে ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য, এখানে নিয়েছি নুন। আর এইটা এইটা মাস্ট, এটা তোমরা অবশ্যই দেবে, এটা না হলে কিন্তু স্বাদ আসবে না। এটা একটা জায়ফল, জায়ফলের মানে চার ভাগের এক ভাগ নিয়ে জাস্ট শুকনো খোলায় ভেজে গুঁড়ে নিয়েছি। আর ফোড়নে নিয়েছি দেখো একটু সাদা জিরে নিয়ে নিয়েছি, একটা ছোটো এলাচ বড় এলাচ মিলে নিয়েছি, কয়েকটা গোলমরিচ একটা নিয়েছি, ফুল জয়ত্রীর ফুল, আর এ দেখো কাঠটা দারচিনি সে কাঠটা, আর একটু সাদা জিরে ফোড়ন। আর এখানে দেখে কেওড়া ওয়াটার নিয়ে নিয়েছি, আর একটা মিঠা আতর নিয়েছি, এটা দু ড্রপ দেবো, এটা এক ঢাকনা দেবো। আর এখানে নিয়েছি ঘি। আর রান্নাটা করব আমি সাদা তেলে। তো সাদা তেল অলরেডি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেম এবার চলো গ্যাস জ্বালিয়ে দিলাম। প্রথমে এখানে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। তো চলো চিংড়ি মাছটা প্রথমে এখানে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু খুব একটু ভাজবো না, জাস্ট কড়া করে একটু ভাজবো। তো চিংড়ি মাছটা দেখো কালার আমার চেঞ্জ হয়ে গেছে। তো এর থেকে বেশি আর চিংড়ি মাছটা ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পরে গন্ধটা কিছু থাকবে না। তাই একটু দেখো এইট্টি পারসেন্ট চিংড়ি মাছটা ভাজলাম। তো চলো চিংড়ি মাছটা এবার তুলে নিই। চিংড়ি মাছটা ভেজে আমার তোলা হয়ে গেল, একটা বাটিতে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে জাস্ট এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা খুব একটা ভাজার দরকার নেই। তো ফোড়ন থেকে জাস্ট একটা মিষ্টি গন্ধ যখন বেরিয়ে আসবে তখনই পেঁয়াজটা দিয়ে দেবে। দেখো দুই তিন তিন সেকেন্ডের মতো আমি এটা ভাজলাম। তো এরপর কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও যে খুব একটা লালচে করে ভাজতে হবে তার কোনো মানে নেই, জাস্ট একটু পেঁয়াজটা মজে যাক, মজে যাওয়া হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচিটা।
চলো পেঁয়াজটা একটু খানিকক্ষণ ধরে একটু একটু মোজা অবধি ভাজবো, খুব লালচে করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা আমার দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেল, মানে দেখো এইট্টি পার্সেন্টের মতোই ভাজলাম, এর থেকে বেশি কিন্তু তোমরাও বলছি ভাজবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা কিন্তু মানে ভালো করে ধুয়ে নেবে, বীজটা বের করে দেবে, শাঁসটা শুধু নেবে। তো দেখো টমেটোটা দিলে একটু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো চলো খুব ভালো করে টমেটোটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুনটা। নুনটা দিয়ে এই দু এক সেকেন্ডের মতো ভালো করে চলো নাড়াচাড়া করে দু এক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে নুন পড়ে গেছে সেই টমেটোটা মজে গেল। এরপর যেহেতু আমি তোমার মটর চিংড়ি এটা ফ্রায়েড রাইসটা বানাচ্ছি, তো তার জন্য এরপর দেবো মটরশুঁটিটা। একটু বেশি করেই দেবে মটরশুঁটিটা। আর তোমরা যদি বলো এর মধ্যে কেউ সবজি অ্যাড করতে চাও তাহলে দিতে পারো, ফুলকপি, গাজর, বিনস, ওগুলো আলু, যদি কেউ যদি দিতে চাও তো দিতে পারো। চলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দেবো ধুয়ে রাখা চালটা। চালটা কিন্তু খুব ভালো করে চার পাঁচবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি, ঝরঝরে করে নিয়েছি। তো তোমরা দেখো দাঁড়া চাক বেঁধে গেছে, এই জন্য ভালো করে একটু ছাড়িয়ে নিই, তারপর সাইডে একটু ছাড়িয়ে নিই। দেখো চালের মধ্যে কিন্তু একটু জল পড়ছে, একটু জল তলাতে রয়ে গেছে। তো এই জলটা যে আছে না, এটা ভালো করে ভালো করে আমি হাত দিয়ে চেপে দিয়ে দেবো। আর জলটা শোকা অবধি এটা ভালো করে নাড়াচাড়া করবো। তলায় যে জলটা দেখলে, এই যে জলটা দেখছো তোমরা, এই যে জলটা দেখছো, এই জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে ভালো করে মানে খুন্তি দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে নাড়াচাড়া করব যাতে জলটা শুকিয়ে যায়। তাহলে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। একটু তোমার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ একদম ভালো করে কষে নিয়েছি চালটা নাড়িয়ে চাড়িয়ে। দেখো জল আমার সম্পূর্ণ শুকিয়ে গেছে। তো তোমরাও এইভাবেই তোমরা করবে। কিন্তু দেখো জল কি সুন্দরভাবে চালও একদম ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। তারপর এটা একটা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে নেবো। আর চালের ব্যাপারটা তোমাদেরকে বলিনি, এখানে আমি দু গ্লাস চাল নিয়েছি। দু গ্লাস চালে তোমরা তিন গ্লাস জল দেবে।
তো চলো চালটা আমার হয়ে গেছে, একটু ঢাকা দিই, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এটা একটা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করব। বারবার বলেছি দু দু গ্লাস চালের জন্য তিন গ্লাস জল। তো দেখো একটা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, তারপর দিয়ে দিচ্ছি চিনিটা ব্যালেন্সের জন্য। তোমরা চিনিটা কেউ স্কিপ, কিন্তু ব্যালেন্সের জন্য ভালো, যদি না খাও তো স্কিপ করে যাবে, কোনো ব্যাপার নয়। আর এখানে দিয়ে দিচ্ছি দু ড্রপ মিঠা আতর। ও ঢাকনাটা খোলা নেই, খুলে আমি দিচ্ছি। চলো ঢাকনা খুলে নিয়েছি, ফোঁটা দু ফোঁটা, আর একটু দেবো দু ঢাকনার মতো দেবো এ দেখো কেওড়া ওয়াটার, আর একটুখানি দিয়ে দেবো ঘি। এরপর জলটা দেবো। জলটা দেবার আগে এটা আমি মিস করে গেছিলাম, এটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, এটা ছিল, এটা ছাড়া কিন্তু একদম ফ্লেভার আসবে না, এটা অবশ্যই দেবে। কিন্তু একটু কাঠকলায় নেড়ে নেবে, শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে এটা দিয়ে দেবে। আর তারপরে খুব ভালো করে এই মিশ্রণটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো, তারপরে জল দেবো। আর এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলে দেবার দরকার নেই। একটু ফুডস কালার আমি ইউজ করছি। এইভাবে যদি দিয়ে দাও সাজিয়ে, তো এইভাবে কিন্তু থাকবে, এটা বেশি দেবার দরকার নেই। ব্যাস, এরপর জল দেবো। এরপর দেখো জলটা আমি বসিয়ে রেখেছি, উষ্ণ গরম জল বাটিতে করে নিয়ে এইভাবে ভাবে দিয়ে দেবো। দেখো জলটা তো বললাম মাপ করা আছে আমার। বাটিতে করে কেন দিচ্ছি বলো তো, এই যে দাগটা আছে, এই যে দাগটা ভেসে উঠবে না, তার জন্য আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি। এই পুরো জলটা এবার দিয়ে দেবো। তারপর প্রেসার কুকারের ঢাকনা অফ করে দেবো। তারপর জাস্ট তোমার একটা সিটি দেবো। এখন জলটা আমি দিয়ে দিলাম।
সব জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা আমার দেওয়া হয়ে গেছে। দেখো তোমরা রঙটা দেখতেই পাচ্ছ, এরকম এরকম কিন্তু আছে। আর দেখছি জলটা একটা পাতলা আস্তরণ দেখা যাচ্ছে। তো চলো প্রেসার কুকারের ঢাকনা লক করে দিচ্ছি। এবার একটা সিটি দিয়ে দেবো। একটা সিটি আমার পড়ে গেল। তো বাস এবার সিটিটা যখন নিজে নিজে বন্ধ হবে, তো সিটি আমাদের নিজে নিজে দেখো বন্ধ হয়ে গেলো। এই সিটিটা যতক্ষণ না নিজে নিজে ঠান্ডা হবে ততক্ষণ না খুলবে না, নিজে খুলবো না আর কি আমি। যখন নিজে নিজে খুলবে তখন তোমাদেরকে এটা আমি সার্ভ করে দেখাবো। তো এখন আমাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর সিটিটা খুলে তোমাদেরকে দেখাবো। তো প্রেসার কুকারের ঢাকনাটা চলো ওপেন করছি, তোমরা দেখো একদম ধোয়া উঠছে, তোমরা দেখে নাও ভালো করে। চলো ধোয়াটা একদম চলে গেছে। তো দেখো কি সুন্দর হয়েছে সাদা, আর আর কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখো। একটু ফুড কালারটা দিলাম হলো কোনো জায়গায় সাদা, কোনো জায়গায় মানে অরেঞ্জ কালারটা দেখতে খুব সুন্দর লাগে। তো তোমরা যার ইচ্ছে হয় সে দেবে, যার ইচ্ছে হবে না সে সাদা খাবে। তো দেখো একটা এবার প্লেটের মধ্যে তোমাদেরকে সার্ভ করে এটা আমি দেখাচ্ছি। দেখো এখন তো গরম, যখন খাবে একটু যখন মজে যাবে, ঠান্ডাটা যখন হয়ে আসবে তখন আরও সুন্দর হবে। দেখো কত ঝাড়া ঝাড়া হয়েছে। দেখো প্লেট থেকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কত ঝাড়া ঝাড়া হয়েছে। দেখো কী সুন্দর হয়েছে। তো বন্ধুরা তাহলে তোমাদের এই রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আরেকটা অনুরোধ রইল, তোমরা কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু রান্না করে খেয়ে একবার করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা তোমার পনিরের সাথে ফ্রাই, তারপরে মাটনের সাথে, চিকেনের সাথে খুব ভালো লাগে খেতে। তো আজকে তোমাদেরকে আমি এই রেসিপিটা দেখালাম। তো আমরা আজকে মানে এটা যে আমি করেছি, এটা করব খাবার জন্য আলাদা রেসিপি একটা করব, সেটা তোমাদের সাথে অন্য দিন শেয়ার করব। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।